হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে মাইকেলের জন্মদিন, তাই আমরা মাইকেলকে একটি সুপার কার গিফট করব। আমি মাইকেলকে ফোন করব এবং সেটা সারপ্রাইজ দেবো, কাউ সেটা মাইকেল জানতে পারবে না, তাই জন্য আমি মাইকেলকে ফোন করলাম। হ্যালো মাইকেল,
হ্যাঁ বলো ফ্র্যাঙ্কলিন দা।
তুমি আমার বাড়িতে পাঁচ মিনিটের মধ্যে আসো।
হ্যাঁ আমি যাচ্ছি, তুমি ফোন রাখো, আমি যাচ্ছি।
যেমন কি তোমরা দেখলে আমি মাইকেলকে ফোন করেছিলাম, মাইকেল বললো পাঁচ মিনিটের মধ্যে আসছি। ওই যে মাইকেল চলে এসে কলিং বেলও বেজে গেছে। তো আমি মাইকেলের কাছে যাই তাড়াতাড়ি করে। ততক্ষণ তোমরা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিও। এই যে মাইকেল চলে এসছে, এবার মাইকেলকে আমি সব কথাটা বুঝিয়ে বলি। মাইকেল, তোমাকে প্রথমেই বলি happy birthday.
Thank you, thank you.
তো তোমার যেহেতু আজকে জন্মদিন, তাই তুমি আমার সাথে একবার এসো, তোমার সাথে আমার অনেক তো প্রয়োজন আছে।
কি প্রয়োজন ফ্র্যাঙ্কলিন দা? তুমি
আমার সাথে এসোই না, আমি গাড়ি চালাচ্ছি, তুমি আমার গাড়ির পেছনে বসো।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই আমি উঠছি, তুমি টেনশন নিও না। আরে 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 উঠতেই পারছি না, আরে কি হলো কি হলো, আরে উঠতেই পারছি না। এই তো উঠে পড়েছি ফ্র্যাঙ্কলিন ভাই, চলো তুমি আমায় যেখানে নিয়ে যাবে বলছো নিয়ে চলো।
হ্যাঁ ঠিক আছে, চলো। তোমায় আমি যেখানে নিয়ে যাবো বলছিলাম সেখানেই তোমায় নিয়ে যাই, চলো। তো তোমরা ভিডিওটা উপভোগ করতে থাকো। আমি মাইকেল ভাইকে গাড়ি করে চালিয়ে নিয়ে শোরুমে যাচ্ছি। দেখো ওই যে দূরে যে শোরুমটা দেখতে পাচ্ছ, সেই শোরুমে আমি মাইকেল ভাইকে নিয়ে যাচ্ছি। আর মাইকেল ভাই আমার সাথে যায় না, আর মাইকেল ভাই কিন্তু জানে না যে আমি তাকে শোরুমে নিয়ে আসছি। এতক্ষণের পর বন্ধুরা আমরা শোরুমে এসে চলে এসেছি, আর আমাদের মাইকেল ভাইকে আমরা যে গাড়িটা গিফট করব সেই শোরুমে চলে যাচ্ছি। মাইকেল ভাই কিন্তু এখনও জানে না, মাইকেল ভাইকে আমি রাস্তায় দাঁড় করিয়ে দিয়ে এসেছি। মাইকেল ভাই জানে যে আমি গাড়ি কিনতে এসেছি, কিন্তু মাইকেল ভাই যে জানে না যে মাইকেল ভাইকে আমি গাড়ি গিফট করতে এসেছি তার বার্থডেতে। মাইকেল ভাইকে এই রেড কালারের ল্যাম্বরগিনিটা আমি গিফট করব। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে লাল কালারের ল্যাম্বরগিনিটা কেমন হয়েছে। মাইকেল ভাই তুমি এদিকে এসো।
আরে কেন কেন কি হয়েছে?
আরে এসোই না। আচ্ছা
ঠিক আছে যাচ্ছি।
তো বন্ধুরা আমি মাইকেল ভাইয়ের গাড়িতে উঠে পড়েছি। মাইকেল ভাইকে এবার এটা নিয়ে ট্রিপ দেবো একটা। মাইকেল ভাই তুমি আমার সাথে সাথে এসো।
আচ্ছা আচ্ছা যাচ্ছি, চলো।
মাইকেল ভাই, তুমি যে দূরে লাল কালার গাড়িটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এই গাড়িটা তোমার বার্থডে গিফট।
হ্যাঁ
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 তা মাইকেল ভাই বলো, গাড়িটা তোমার পছন্দ হয়েছে কি হয়নি?
আমার খুব পছন্দ হয়েছে, খুব খুব।
তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো একটা করে লাইক একটা করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লে ভিডিওতে। আর ভালো লাগলে একটা করে লাইক।